আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়ায় ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে আনলাম এই যে গরুর নেহারি রান্না করব। কে পায়েও বলতে পারেন, নেহারিও বলতে পারেন। এখানে এই যে তেজপাতা, দারচিনি, এলাচ, লং, এখানে হচ্ছে কাঁচা জিরা বাটা, জয়ফল দুটি বাটা, এদিকে দিয়ে দিলাম আদা রসুন বাটা, আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম লবণ দুই চামচ, মরিচের ফাঁকি দিয়ে দিলাম দুই চামচ। কেন আমি কাঁচা মরিচ দিব তাই একটু জালটা কমায় দিলাম। এখন দিয়ে দিলাম হলুদের ফাঁকি। এখন দিয়ে দিলাম ধনিয়া ফাঁকি দিয়ে দিলাম। নেহারিটা খেতে কিন্তু এত ভালো লাগে আর রাঁধতে কিন্তু অনেক সহজ, একদম রেস্টুরেন্টের মতন। আপনারা কিন্তু রুটি পরোটা দিয়ে কিন্তু খেতে পারেন, ঝোলটা একটু কমা ঘন রাখলে। এখন দিয়ে দিলাম গরম মশলা দিয়ে দিলাম। এখন আমি আলতো হাতে মাখায় নিব। আর দিয়ে দিব পেঁয়াজ, এক কাপ পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ এই যে পেঁয়াজটা দিয়া উপর দিয়ে একটু তেল দিয়ে দিব, তারপর পানি দিয়ে দিব। এখন ভালো করে মাখায়া রান্নাটা বসায় দিব। নেহারি খেতে কিন্তু অনেক ভালো লাগে। পুরো রেসিপি ভিডিওটা দেখবেন প্লিজ আপুরা, সবাই লাইক দিবেন, শেয়ার করবেন, আমাদের জন্য দোয়া করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে নেহারি রান্নাটা। যাই যেখান থেকে আমাদের রেসিপি ভিডিওগুলো দেখেন প্লিজ আপুরা ভাইয়েরা সবাই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন আমাদের আজকাল রেসিপি রেহারি নেহারি রান্না। এখন আমি পানি দিয়ে দিব, আটু পানি দিয়ে দিব, তার ডাকনা দিয়ে ডেকে দিব। আপনারা প্রেশার কুকারও বসাইতে পারেন। এখন এই যে আমি পাতিলায় বসাই দিলাম, এখন ডাকনা দিয়ে ডেকে দিব, চুলা ধরে অন করব। এখানে এই যে ডাকনা দিয়ে ডেকে দিলাম। কিছুক্ষণ পর পর আমি লাইরা দেই, নাহলে তলটা লেগে যাবে। এখন এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম।
আপনারা খাসির মাংসর নেহারি এভাবে রান্না করতে পারেন। এখন আবার ঢাকনা দিয়ে ডেকে দিলাম। আর এদিকে আমি বাগারটা বসায় নিলাম, পেঁয়াজ আর রসুন কুচি। এখন দিয়ে দিব রসুন, রসুন কুচি দিয়ে দিলাম। লাস্টে একদম বাগারটা লাল হবে, তারপরে আমি দিয়ে দিব একটু কাঁচা জিরা। এখন এই যে আমি আবার একটু লাড়া দিয়ে দিব কিছুক্ষণ পর পরে। এখন এই যে কাঁচা জিরা দিয়ে দিলাম। আপনারা শুকনো মরিচও দিতে পারেন উপর দিয়া। এখন এই যে আমার বাগারটা হয়ে গেছে, এখন আমি দিয়ে এই যে নেহারির ভিতরে এই যে ঢেলে দিলাম। এখন আবার একটু লাড়া দিব। এখন আমি দিয়ে দিব আবার টালা জিরার ফাঁকি। এই যে টালা জিরার ফাঁকিটা দিয়ে দিলাম। এখন আবার একটু লাড়বো। জলটা একটু আমি কমায় নিব, তো জলটা একটু ঘন হবে। এটা রুটি পরোটা দিয়ে কিন্তু খেতে অনেক ভালো লাগে। আপনারাও এরকম রান্না করবেন, ঝোলটা একটু কমায় নেবেন, তাই ঝোলটা ঘন হবে। দেখছেন ঝোলটা আমার ঘন হচ্ছে, রান্না হয়ে গেছে গা। এখন আমি পরিবেশন করব। এই যে ঝটপট হয়ে গেল গা আমার নেহারি রান্না রেসিপি। ভিডিওটা কেমন লাগছে সবাই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, দেখছেন কতটা সুন্দর হয়েছে। আর আপনাদেরকে কেমন লাগছে সবাই কমেন্ট।